অরিজিনাল ঘি এটা বাজারজাত করব, সারা বাংলাদেশ আপনারা ডেলিভারি নিতে পারবেন। এবং এখান থেকে অরিজিনাল ঘি কিভাবে উৎপন্ন হচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাবো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Setabganj Agro থেকে আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য ব্র্যান্ডের ঘি আমাদের। আর আমরা নিজে স্বয়ংসম্পূর্ণভাবে এই যে ঘি উৎপাদন করতেছি সেটা আপনাদেরকে দেওয়ার জন্য। দর্শক, আজকে যে ঘিগুলা আমরা রেডি করতেছি শুধু আপনাদের ভালোবাসার জন্য। আমাদেরকে অনেকে অর্ডার আছে, আর সেই অর্ডারগুলো আমরা আস্তে আস্তে পৌঁছায় দিচ্ছি একবারে বাসা পর্যন্ত আপনাদের। যারা নতুন করে ঘি কিনতে চান তারা অবশ্যই আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এবং আপনারা যদি বেশি করে অর্ডার নিতে চান, এবং আপনাদেরকে আমরা দাওয়াত দিলাম দর্শক, সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে থাকার খাওয়ার সুব্যবস্থা আছে। শুধু ঘি নেওয়ার জন্য না, আপনারা এখানে আমাদের অনেক প্রাকৃতিক ভালো ভালো জিনিস দেখার মতো আছে দর্শক। আপনারা আসলে শুধু এলাকা সৌন্দর্যটাও দেখতে পাবেন, পাশাপাশি আপনারা আমাদের ঘি সামনে বসে থেকে ঘি তৈরি কিভাবে করতেছি সেটা আপনারা দেখে উপভোগ করে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা যে ঘিটা তৈরি করতেছি এগুলার আমাদের প্রায় 25 থেকে 30 কেজির অর্ডার আমাদের অলরেডি আমাদের জমা হয়ে গেছে। আর এটা আসতে প্রতিদিন আমরা সংগ্রহ করি, এই যে রেডি করার পরে এটা আমরা রাখতেছি, রাখার পরে এটা আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে ডেলিভারি দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। যেভাবে ডেলিভারি দিচ্ছি আমরা, আপনাদেরকে কোনো হয়রানি নেই দর্শক, কোনো বাজারে যাইতে হবে না। এবং কোরিয়ার সার্ভিস যেটা থেকে আমরা পাঠাচ্ছি, আমরা এক নিজ দায়িত্বে আমাদের লোক, আমাদের কোম্পানির লোক, আমাদের লোক, আমরা যে কাজ করতেছি আমরা সরাসরি আপনাদের বাসায়, আপনার ঘরের দুয়ারে বাসায় পাবেন এই ঘিটা। কোনো জায়গায় যাইতে হবে না, কোনো জায়গায় আপনাদের খুঁজতে হবে না। আপনারা শুধু ঠিকানা দিবেন আমাদেরকে, শুধু ঠিকানা দিবেন। আর অ্যাডভান্স যদি করার থাকে অ্যাডভান্স করবেন। যারা অপরিচিত লোক তারা অ্যাডভান্স করে পুরো টাকা দিয়ে দিবেন আমাদের বিকাশে। আর আমাদের পরিচিত কিছু লোক আছে, পরিচিত কিছু খামারি আছে, আমরা পৌঁছায় দিয়ে আপনারা ঘি খাওয়ার পরে আমাদেরকে টাকা দিবেন ইনশাল্লাহ। আমরা চাই আমাদের দাঁড়ায় আপনাদের কাছে যে আমি প্রোডাক্টটা বিক্রি করতেছি যেন মানসম্মত একটা প্রোডাক্ট, এবং ঘিটার কালার দেখলে আশ্চর্য ধরনের কালার দর্শক। এই ঘি আমরা যেভাবে তৈরি করতেছি, আপনারা যখন সরাসরি আসতে পারবেন, ধরেন 20 কেজি ঘি কিনবেন আপনি, 20 কেজি ঘি কেনার জন্য আপনি সরাসরি আসবেন যে আমাকে কি জিনিস দিচ্ছে 20 কেজি, 15 কেজি, আর আমরা পাইকারি দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারবেন। ঘির কালার এবং অরিজিনাল যে ঘিটা, ঘ্রাণ শুনলে মন ভরে যায় দর্শক। এই যে ঘ্রাণটা আসতেছে ঘিয়ের, মন ভরে যাচ্ছে। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা বেশি বেশি ঘি কিনতে চান তারা দাওয়াত থাকলো আমার, আমি আপনাদেরকে দাওয়াত করি, আপনারা আসবেন আমার এখানে, আসে ঘি স্বয়ং বসে থাকবেন, বসে থেকে আপনারা সংগ্রহ করবেন ইনশাল্লাহ। আর আপনার আমাদের কাছ থেকে যদি পাইকারি আপনারা কিনতে চান কিছু রেট কম দিয়ে দেবো আমরা। বর্তমান যে রেটটা দিচ্ছি আমরা পৌঁছা দিচ্ছি একবারে বাসা পর্যন্ত, এটা মোবাইলে যোগাযোগ হবে ইনশাল্লাহ। আমরা ঢালতেছি ঘিটা, দেখেন কি সুন্দর কালার, কালার কি একের কালার এবং অরিজিনাল ঘি। দর্শক, এই ঘি আমাদের মতো কেউ সারা বাংলাদেশ দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, চ্যালেঞ্জ, আমাদের মতো ঘি কেউ দিতে পারবে না। একবারে অরিজিনাল ঘি, গায়ের সর থেকে এই ঘিটা দিচ্ছি আমরা। গায়ের সর থেকে ক্রিম বানায় যে ঘিটা দিচ্ছি একবার অরিজিনাল গায়ের ঘি, অরিজিনাল গায়ের ঘি। এই ঘি সারা বাংলাদেশে আমাদের মতো কেউ দিতে পারবে না। আপনারা পাইকারি নিতে চাইলে, খুচরা নিতে চাইলেও আমরা সাথে আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে 01780665955 আর imo নাম্বার 01716002237। দর্শক তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আমাদের ঘি আপনাদের বাড়িতে পৌঁছানোর দায়িত্ব আমাদের, আপনারা অ্যাডভান্স করে রাখবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। অরিজিনাল ঘির জন্য সেতাবগঞ্জ এগ্রোতেই পাবেন আপনার অরিজিনাল, সারা বাংলাদেশ বলবো চ্যালেঞ্জ, আমাদের মতো ঘি কেউ দিতে পারবে না। তো এই পর্যন্ত।